নমস্কার দর্শকবৃন্দ, আজকের এই বিশেষ ভিডিওতে আমরা আলোচনা করব সিঁদুর নিয়ে ৬টি গুরুত্বপূর্ণ নিয়ম, যা প্রতিটি বিবাহিতা মহিলারা অবশ্যই জানা উচিত। সিঁদুর শুধু একটি রং নয়, বরং এটি একাধারে ভালোবাসা, বিশ্বাস এবং শাস্ত্র সম্মত এক পবিত্র প্রতীক। ভারতীয় সংস্কৃতিতে সিঁদুরের গুরুত্ব ঐতিহাসিক এবং ধর্মীয় এবং এর সাথে জড়িয়ে আছে বহু রীতিনীতি ও নিয়ম। চলুন তাহলে শুরু করা যাক আজকের আলোচনা।
না।
নিয়ম নাম্বার ১, সিঁদুর শুধু সিঁথিতে পরা উচিত। সিঁদুর সিঁথিতে পরার প্রথা শুধু শাস্ত্রীয় নয়, এর পেছনে রয়েছে গভীর অর্থ। শাস্ত্রমতে সিঁথির মাঝখানে রয়েছে একটি গুরুত্বপূর্ণ ব্রহ্মরন্ধ্র।
ব্রহ্মস্থান।
এই চক্রে সিঁদুর পরার মাধ্যমে নারীর জীবনে ইতিবাচক শক্তির প্রবাহ ঘটে বলে বিশ্বাস করা হয়। তাই সিঁদুর কখনো কপালে বা অন্য কোথাও না লাগিয়ে শুধু সিঁথিতে লাগানো উচিত। এছাড়া সিঁথিতে সিঁদুর পরা একটি বিবাহিত নারীর সামাজিক ও ধর্মীয় পরিচয় বহন করে। নিয়ম নাম্বার ২, অন্যের সিঁদুর ব্যবহার করা নিষিদ্ধ। অনেক সময় দেখা যায় বন্ধুরা, বাড়ি গেলে বা কোনো অনুষ্ঠানে গেলে কেউ কেউ সেখানকার প্রসাধনী জিনিসপত্র ব্যবহার করেন, কিন্তু সিঁদুর কখনো অন্য কারুর ব্যবহার করা উচিত নয়। সিঁদুর একটি নারীর স্বামী সংক্রান্ত শক্তি, যা সৌভাগ্যের প্রতীক। অন্যের সিঁদুর ব্যবহারে নিজের সৌভাগ্যের সমস্যা তৈরি হতে পারে বলে বিশ্বাস করা হয়। তাই সব সময় নিজের সিঁদুর আলাদা রাখুন এবং শুধু নিজেই ব্যবহার করুন। নিয়ম নাম্বার ৩, রাত্রিবেলা সিঁদুর মুছে ফেলা উচিত নয়। অনেক বিবাহিতা নারী রাত্রে ঘুমাতে যাবার আগে সিঁদুর মুছে ফেলে, তবে এটি শাস্ত্রমতে এটি অশুভ কাজ বলে ধরা হয়। বিশেষ করে স্বামী জীবিত থাকাকালীন সিঁদুর রাখা উচিত। তবে কিছু স্বাস্থ্যগত কারণে যদি সিঁদুর রাখতে অসুবিধা হয়, তাহলে বিকল্প হিসাবে সিঁথিতে চন্দন বা হালকা সিঁদুরের দাগ রাখা উচিত। সিঁদুর মুছে ফেললে তা নিছক প্রসাধনের কাজ নয়, বরং তা হয়ে ওঠে একটি অশুভ ইঙ্গিত।
নিয়ম নাম্বার 4, ঋতুকালে সিঁদুর পরা বারণ। এই নিয়মটি অনেকের অজানা হলেও এটি একেবারে স্পষ্টভাবে শাস্ত্রে বলা হয়েছে। নারীরা ঋতুমতী অবস্থায় যখন পবিত্র কাজ থেকে বিরত থাকেন, তখন সিঁদুর ব্যবহার করাও বারণ, কারণ সেই সময় নারীর শরীরে শক্তি ভারসাম্য পরিবর্তন হয় এবং সিঁদুর সেই শক্তির প্রবাহে বাধা সৃষ্টি করতে পারে। এই সময়ে সিঁদুর না পরলে তা কোনো অশুভ লক্ষণ নয়, বরং শাস্ত্রমতে সেটিই সঠিক আচরণ। নিয়ম নাম্বার 5, সিঁদুর সর্বদা ডান হাতে পরা উচিত। হিন্দু ধর্মে ডান হাতকে শুভ এবং কর্ম করার হাত হিসেবে ধরা হয়। সেই কারণে সিঁদুর যা একটি পবিত্র প্রতীক, তা বাম হাতে নয়, ডান হাতে ব্যবহার করা উচিত। বিশেষ করে কোনো পূজা বা উৎসবের সময় সিঁদুর দেওয়ার সময়ও ডান হাত ব্যবহার করা হয় বাধ্যতামূলকভাবে। এই নিয়মটি অটুট রাখা সিঁদুরের পবিত্রতা ও এর মহত্ব বজায় রাখে। নিয়ম নাম্বার 6, বিধবারা সিঁদুর পরতে পারে না কেন? অনেকেই প্রশ্ন করেন, বিধবারা কেন সিঁদুর পরে না? এর উত্তর শুধুই সামাজিক নয়, এর পেছনে রয়েছে গভীর ধার্মিক ব্যাখ্যা। সিঁদুর হচ্ছে সৌভাগ্যের চিহ্ন, যার দ্বারা স্বামীর দীর্ঘজীবন কামনা করা হয়। যখন স্বামী পরলোক গমন করে, তখন স্ত্রী সেই শুভ প্রতীক আর বহন করতে পারে না। তাই বিধবারা সিঁদুর ত্যাগ করেন। এটি শুধু একটি নিয়ম নয়, বরং এক প্রকার প্রেম, সম্মান ও আত্মত্যাগের প্রতীক। এটি সামাজিক নিয়ম নয়, বরং এটি একটি নিজে থেকে গ্রহণ করার মতো একটি কার্য। এই পর্যন্ত ভিডিও ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। কমেন্ট করে জানান এর মধ্যে কোন নিয়মটি আপনি আগেই জানতেন না। আর যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। অনেকেই ভাবেন এসব নিয়ম কেবল কুসংস্কার, কিন্তু না, সিঁদুরের মধ্যে রয়েছে কিছু উপকারী বৈজ্ঞানিক উপাদান, যেমন হালকা পারদ, এই উপাদানগুলি নারীর স্নায়ুতন্ত্রকে সক্রিয় করে, মন শান্ত রাখে এবং রক্তচাপ নিয়ন্ত্রণে আনতে সাহায্য করে। সিঁথিতে সিঁদুর পরলে পিটুইটারি গ্রন্থি সক্রিয় হয়, যা হরমোন নিয়ন্ত্রণে সহায়তা করে। সিঁদুরের রং কেন লাল? লাল রং হচ্ছে শক্তি, উর্বরতা, কামনা ও প্রেমের প্রতীক। এই রংটি নারীর মধ্যে সজীবতা ও উজ্জ্বলতা নিয়ে আসে। তাই বিবাহিত নারীরা লাল সিঁদুর পরেন, যেন তাদের বিবাহিত জীবন সুখে শান্তিতে কাটে। আজকাল বিভিন্ন রঙের সিঁদুর বাজারে পাওয়া যায়, সোনালি, কমলা, এমনকি নীলও। কিন্তু শাস্ত্রে বলে লাল রঙের সিঁদুরই শ্রেষ্ঠ ও পবিত্রময়।
সিঁদুর
একটি অন্যতম সাংস্কৃতিক ঐতিহ্য। এর প্রতিটি নিয়মের পেছনে রয়েছে গভীর তাৎপর্য। কোনোটি শাস্ত্রীয় ভিত্তি, আবার কোনোটি বৈজ্ঞানিক ব্যাখ্যা। আজকের আলোচনায় আমরা জেনেছি ৬টি গুরুত্বপূর্ণ নিয়ম। ১. সিঁদুর শুধু সিঁথিতে পরতে হয়। ২. অন্যের সিঁদুর ব্যবহার করা উচিত নয়। ৩. রাতে সিঁদুর না মুছলেই ভালো। ৪. ঋতুকালে সিঁদুর পরা বারণ। ৫. ডান হাতে সিঁদুর লাগাতে হয়। ৬. বিধবারা সিঁদুর পরে না, তার কারণ শাস্ত্রমতে বলা হয়েছে। আশা করি বন্ধুরা ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক করে দেবেন, সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, সাথে যে বেল আইকনে ঘন্টিটা আছে ওটা প্রেস করে দেবেন, তাকে আমার নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে এসে পৌঁছয়। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে। জয় শ্রীকৃষ্ণের জয়, রাধে রাধে।